This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
এই মুহূর্তে আবারও গুরুত্বপূর্ণ আপডেট। প্রধানমন্ত্রীর কাছে 3 দিন আগে খবর ছিল, তাই তিনি কাশ্মীরে যাননি। পহেলগাঁও কাণ্ড নিয়ে দাবি খার্গের। পহেলগাঁও সন্ত্রাসের পর কংগ্রেস সহ বিরোধীরা একজোট হয়ে মোদী সরকারের পাশে দাঁড়িয়েছিল, কিন্তু গত শনিবার কেরলে গিয়ে প্রধানমন্ত্রী খোঁচা দেন বিরোধীদের। তারপরেই পহেলগাঁও হত্যাকাণ্ড নিয়ে ঘরোয়া রাজনীতিতে বিতর্ক উস্কে দিলেন কংগ্রেস সভাপতি তথা রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে। মঙ্গলবার তিনি দাবি করেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জম্মু কাশ্মীরে সম্ভাব্য সন্ত্রাসবাদী হামলার বিষয়ে একটি গোয়েন্দা রিপোর্ট পেয়েছিলেন, যার ভিত্তিতে প্রধানমন্ত্রী কাশ্মীর সফর বাতিল করেছিলেন। খার্গে বলেন, আমি জানতে পেরেছি 22শে এপ্রিল পহেলগাঁও হামলার 3 দিন আগে প্রধানমন্ত্রীর কাছে একটি গোয়েন্দা রিপোর্ট পাঠানো হয়েছিল। সংবাদপত্রে এ বিষয়ে পড়েছি। কংগ্রেস সভাপতির কথায় কেন্দ্রীয় সরকার মেনে নিয়েছে পহেলগাঁওয়ের 26 জন পর্যটক খুনের ঘটনায় গোয়েন্দা ব্যর্থতা ছিল। আসলে তারা আগাম জানতে পেরেও কিছু করেনি। প্রকাশিত কয়েকটি খবরে আগে থেকেই দাবি করা হয়েছিল, কেন্দ্রীয় ইন্টেলিজেন্স ব্যুরো আইবি এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার কাছে কাশ্মীরে পর্যটকদের ওপর সম্ভাব্য হামলার খবর এসেছিল। এপ্রিল মাসেই সেই হামলা হতে পারে বলে জেনেছিলেন গোয়েন্দারা। মোদির জম্মু কাশ্মীরে যাওয়ার কথা ছিল 19শে এপ্রিল, কিন্তু তা তিনি বাতিল করেছিলেন। প্রসঙ্গত, পহেলগাঁও সন্ত্রাসের পরে পাকিস্তানকে প্রত্যাঘাতের প্রশ্নে বিরোধীরা একজোট হয়ে মোদী সরকারের পাশে দাঁড়িয়েছিল। খার্গে জানিয়েছিলেন, সংকটের পরিস্থিতিতে তারা রাজনীতি করতে চান না। কিন্তু গত শনিবার সেই বিরোধীদেরই ব্যঙ্গাত্মকভাবে রাজনৈতিক নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেরলের তিরুঅনন্তপুরমের কাছে কেন্দ্র, রাজ্য ও আদানি গোষ্ঠীর যৌথ উদ্যোগে তৈরি ভিরিনজাম সমুদ্র বন্দরের উদ্বোধন মঞ্চে প্রধানমন্ত্রী বিরোধী শিবিরকে খোঁচা দিয়ে বলেছিলেন, আমি কেরলের মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি তো ইন্ডিয়া জোটের খুবই শক্তিশালী এক স্তম্ভ, আপনি এখানে রয়েছেন, শশী থারুর বসে আছেন। আজকের এই অনুষ্ঠান অনেকেরই ঘুম ছুটিয়ে দেবে। প্রধানমন্ত্রীর ওই কটাক্ষের পরে কংগ্রেসের সাধারণ সম্পাদক কে.সি. বেণুগোপাল বলেন, বিরোধীরা পাকিস্তানের বিরুদ্ধে সরকারের পাশে থাকছে, কিন্তু প্রধানমন্ত্রী বিরোধীদের অপমান করছেন। প্রধানমন্ত্রীর এটাই মানসিকতা। কংগ্রেস মুখপাত্র পবন খেরা বলেন, দেশের দুর্ভাগ্য যে এই স্পর্শকাতর সময়ে দেশের প্রধানমন্ত্রী এই নিচু স্তরের রাজনীতি করছেন। দেশের শত্রুরা হয়তো হাসছে। মোদির এই মন্তব্যের পরে পহেলগাঁও নিয়ে সুর চড়িয়েছেন বিরোধী নেতারা অনেকেই। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।